বলেন না সুবহানাল্লাহ, আমার নবীর আগমন। তো কি জন্য আল্লাহ বলেন লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর উদ্দেশ্য হলো তোমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসা। এটা হলো নবীর এক নাম্বার মিশন। এখানে আজকের বয়ানের অংশ না, তারপরে একটু বলে রাখি, আপনাদের বলে রাখলে মনে থাকবে ইনশাল্লাহ। আগেও বলছিলাম, এই সমাজে কিছু কিছু মানুষ, আসলে এই আলোচনার সাথে এটা না বললেই ভালো, তারপর আয়াতটা ওটার সাথে একটু রিলেটেড। কিছু মানুষ দেখবেন বলে যে আল্লাহ নামাজ পড়ে না, আল্লাহ রোজা রাখে না, আল্লাহ হজ করে না, যাকাত দেয় না, আল্লাহ একটা আমল করে, সেটা কি? আল্লাহ নবীর উপরে দুরুদ পড়ে। শুনছেন নি এটা কোনো সময়? শুনছেন না? শোনার কথা তো। আমার খুব কষ্ট হয়, খুব কষ্ট হয় যে এই মানুষগুলো, আমার এই ভাইগুলো জীবনে কোনোদিন এই যে আয়াতগুলো পড়ে মাঝে মধ্যে একটু তাফসির করে, সম্পূর্ণ নিজের থেকে তাফসির করে দিছে, কোনো তাফসির পড়ে নাই। কি গর্বের সাথে বলে আরে যে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি দেশে না বিদেশেও বয়ান করি। সুবহানাল্লাহ। আসলে কি এটা আমার জন্য সৌভাগ্য হইল না দুর্ভাগ্য হইল? ওনার মতো মানুষ দেশেও তাফসির করে, বিদেশেও তাফসির করে, যিনি জীবনে কোনোদিন তাফসির খোলেনি না। কোন তাফসিরে হুয়াল্লাযী, আল্লাহ নবীর যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবীর উপরে দুরুদ, এটা বলে দুরুদ পড়া। আমি একদিনই বলছিলাম যে সালাত বা দুরুদ এইটা যখন পাক পাখালির দিকে সম্বোধন করা হয় তখন তার অর্থ হয় তাসবিহ, দুরুদ পড়া না। যখন এটা সম্বোধন করা হয় ফেরেশতাদের দিকে তখন হলো রহমতের দোয়া অর্থ হয় এটা। যখন সেটা মানুষের দিকে হয় তখন একাধিক অর্থ হয়। যখন সলাতের সম্বোধন আল্লাহর দিকে হয় তখন অর্থ হয় আল্লাহর রহমত বর্ষণ করতেছেন। যদি আপনি বলেন ওই আয়াতে আল্লাহ নিজে বসে বসে আল্লাহ নবীর জন্য কি পড়েন? দুরুদ পড়েন, এটা কি জন্য অযৌক্তিক? এক তো কোনো তাফসির এটা নাই। দুই নাম্বার হচ্ছে দুরুদ মানে হলো দোয়া করা, আল্লাহুম্মা হে আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ, মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে আপনি রহমত বর্ষণ করুন। তা আমরা তো আল্লাহর কাছে কই, তো আল্লাহ যদি এইভাবেই পড়ে তো আল্লাহ কার কাছে কয়? খেয়াল করছেন? এই গেল একটা কথা। হ্যাঁ, দুই নম্বর বিষয় হচ্ছে এটার অর্থ যদি হয় আল্লাহ নবীর উপরে দুরুদ পড়েন, মূলত অর্থ হচ্ছে রহমত বর্ষণ করেন। এটা পড়ার অর্থে না, আমাদের ক্ষেত্রে পড়ার অর্থে, আল্লাহর ক্ষেত্রে পড়ার অর্থে না, কোনো তাফসিরে নাই। তাহলে এ আয়াত কি বলবেন? এখানে আল্লাহ তাআলা সূরা আহজাবের 43 নং আয়াত আল্লাহ বলতেছেন হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তিনি সেই সত্তা, ওই একই শব্দ সাল্লা ইউসাল্লি, যিনি তোমাদের উপরে সালাত প্রেরণ করেন, এমনকি আমাদের জন্য দুরূদ পড়েন আল্লাহ তাআলা।
তার মানে কি? রহমত বর্ষণ করেন। এই যেইভাবে নবীর জন্য আয়াত আছে, সরাসরি আমাদের জন্য আছে। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, আল্লাহ তোমাদের উপরে। ওখানে যদি বলেন দুরুদ পড়ে, তো এখানে কি বলবেন? আমাদের জন্য দুরুদ পড়েন, রহমত বর্ষণ করেন। আচ্ছা, ছোট করে বলে রাখলাম বাস।